Good morning my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের মঙ্গলবার, এখন বাজে 10:30, এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। আজকে কোনো সেরকম রান্নাবাড়ি নেই, কারণ আমি এখন থেকে ডায়েট চালু করেছি। ডায়েটটা কালকে ডায়েটিশিয়ান দেখিয়ে এসেছি, আজকে থেকে ডায়েটটা চালু করে দিলাম। সো এখন একটু চা খেয়ে নিয়েছি, যেহেতু এখন প্রোটিন পাউডারটা নেই, কাল পরশু করে আসবে তখন খাবো প্রোটিন পাউডারটা। সকালে 9টা থেকে আমার মানে ডায়েট চালু হয়ে যাবে রাত 12টা পর্যন্ত। দেখতে থাকো, সাথে থাকো। চলো আমি একটু চাটা খেয়ে নিই, এই যে চা। চলো আবার পরে আসছি। এই আটা মাখা দিয়ে আজকে video টাকে স্টার্ট করলাম। Good morning my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে আটা মাখছি, রুটি ডায়েটে সকালবেলায় খেয়ে নিলাম হাফ কাপ লাউয়ের রস আর খেলাম, তারপরে আধ ঘন্টা বাদে খেলাম ওই একটা প্রোটিন পাউডার দিয়েছে, ওই প্রোটিন পাউডার। এবার আমাদের দুপুরবেলায় রুটি, দুজনেরই রুটি, সবজি আর ডিম, একটা করে ডিম সেদ্ধ। আর রাত্রিবেলায় চিকেন, 2 পিস করে চিকেন, রুটি, আর তার সাথে ফ্রুট স্যালাড আছে, আর আমার ভেজিটেবিল স্যালাড আর ওর ফ্রুট স্যালাড। এই তাহলে দেখতে থাকো, আটাটা মেখে নিই, রুটিটা করব, করে আবার আসছি। এখন খাচ্ছি এই 5টা নাগাদ একটু চা বিস্কুট, চাটা পড়ে গেল একটু। আর ঠিক তখন এই 5:30 5:45 নাগাদ একবার লাউয়ের রস করে খেতে হবে, ওটা খাবো। খেয়ে তারপরে আবার প্রোটিন পাউডার আছে, তখন দেখাবো কিরম খেতে, কিরম খেতে দেখাতে পারবো না, বাট কেমন জিনিসটা দেখাতে পারবো। তো চলো চাটা খেয়ে নিই। অ্যাকচুয়াল দুপুরবেলায় আমার ঠিক মানে খাওয়াটা মনে হয় স্যুট করেনি, কারণ হচ্ছে ওই দেশি মুরগির ডিম যেহেতু খেয়েছি, তো মনে হয় স্যুট করেনি, জানি না ডায়েটে ওটা হয়তো স্যুট নাও করতে পারে, কারণ সেরমভাবে তো খাওয়া নেই, সেই কারণে স্যুট হয়তো করেনি, বমি হয়ে গেল। তাই এখন খুব খিদে পেয়েছে, তাই ভাবছি একটু চা বিস্কুট খাই। হ্যাঁ, একটু শরীরটা খারাপ ছিল, একটু ঘুমিয়েছিলাম, হঠাৎ করে মাথা ফাতাগুলো ঘুরে গেল, বমি হয়ে গেল। তাই ভাবলাম একটু শুয়ে নিই, তারপরে এই করছি। তারপর শোয়ার পরে একটু ঘুম হওয়ার পরে 1 ঘন্টা, তারপর খিদে পাচ্ছে, তাই ভাবলাম অন্য কিছু তো চলবে না, তো চাটা চলতে পারে, তাই একটু চা বিস্কুট খেয়ে নিই। চলো চা বিস্কুট খেয়ে নিই, আবার পরে আসছি। আবার একটু বাইরে থেকে আবার ডায়েটের চাট চালু হয়ে যাবে। এখন এইটুকুনি লং টাইমটা ডিস্টেন্স, দুটোর পরে আবার 4:30, আবার 5:30 থেকে, এতটা লং টাইম একটুখানি খেয়ে নিই।
চলো আবার পরে আসছি। চলো তিনটে রিলস করে নিলাম, এবার একটু চা খেয়ে নিই। চা খাবার পর আবার 7:30 নাগাদ আবার এটা খেতে হবে, ওই যে প্রোটিন পাউডার অপটিমো ডিএম যত সম্ভব নামটা, যে এইটা, এই প্রোটিন পাউডারটা। সো চলো একটু চা করে খেয়ে নিই, নিয়ে আবার আসছি। থাকো, কি বদমাশি করছে একবার দেখি। কি করছিস রে? কি করছিস? হ্যাঁ, কি খাচ্ছিস? ম্যাগি? এই যে ম্যাগি করে দিচ্ছি, খাচ্ছে চারদিকে ফেলে ছড়িয়ে ছিটিয়ে
আমার পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। কেন?
আমি হাতে করে তাহলে খেয়ে নিই।
খাবারটা কি দুতু করছে তোমার সাথে? আচ্ছা, দুতু কয়ুক খাবার, তুমি খেয়ে নাও।